দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোটের দুবছর আগে আরেকবার বিধানসভা ভোট হচ্ছে raiganj বিধানসভা কেন্দ্রে। উনিশশো একান্ন সাল থেকে বিধানসভা নির্বাচন হয়ে আসছে raiganj কেন্দ্রে। উনিশশো একান্ন এবং উনিশশো সাতান্ন সালে raiganj এ যৌথ আসন ছিল। দুবারই কংগ্রেস থেকে দুজন করে এই কেন্দ্রে জয়ী হয়েছিলেন। সেই শুরু raiganj বিধানসভা কেন্দ্রে কংগ্রেসের রমরমাট। মাঝে মধ্যেই কচ্চিত কদাচিৎ বাম প্রার্থী জয়ী হয়েছিলেন। তবুও raiganj বিধানসভা আসনটিতে কংগ্রেসের জোর বরাবরই থেকেছে। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে কংগ্রেসের ভরাডুবি ঘটে। ওই একবারই জয়ী নিকটতম তৃণমূল প্রতিদ্বন্দ্বীকে হারিয়েছেন বিজেপি প্রার্থী। দু হাজার একুশ সালে কংগ্রেসের ভোট অভাবিতভাবে কমে যায়। দু হাজার ষোলো এবং দু হাজার এগারো সালে raiganj বিধানসভা কেন্দ্রে বিধায়ক ছিলেন মোহিত সেনগুপ্ত। দু হাজার একুশ সালে আশ্চর্যজনকভাবে তিনি দশ দশমিক ছয় ছয় শতাংশ ভোট পান এবং কংগ্রেসের ভোট দু হাজার ষোলো সালের তুলনায় আটচল্লিশ শতাংশ কমে যায়। এবারও ভোটের ময়দানে কংগ্রেসের প্রার্থী হিসেবে রয়েছেন মোহিত সেনগুপ্ত। কংগ্রেস কি পুরনো গৌরব ফিরে পাবে? তার প্রতিপক্ষ বিজেপি এবং তৃণমূল। বিজেপির মানস কুমার ঘোষ একদিকে সংখ্যাতথ্যের বিচারে কিছুটা হলেও এগিয়ে। দু হাজার একুশ সালে এই বিধানসভা কেন্দ্রে বিজেপি যেমন জয়ী হয়েছে, তেমনি দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে raiganj লোকসভা কেন্দ্র থেকে জয়ী হয়েছিলেন বিজেপির দেবশ্রী চৌধুরী। দু হাজার চব্বিশ সালে আবার বিজেপি বাজিমাত করেছে raiganj কেন্দ্রে। সারা রাজ্যে বিজেপির ফল আশানুরূপ না হলেও raiganj লোকসভা কেন্দ্র ধরে রেখেছে বিজেপি। এখান থেকে জয়ী হয়েছেন কার্তিক পাল। raiganj লোকসভা কেন্দ্রের অন্তর্গত সাতটি বিধানসভা কেন্দ্রের বিধানসভা কেন্দ্র raiganj. raiganj এ বিধানসভা কেন্দ্রে এবারের লোকসভা ভোটে কোন দলের কি পরিসংখ্যান তা জানার আগে একটি আশ্চর্য তথ্য তুলে ধরা যাক। বিধানসভা ভোটে raiganj বিধানসভা কেন্দ্রের ইতিহাসে তৃণমূলের কোনো বিধায়ক কখনোই নির্বাচিত হননি। কিন্তু এবারের তৃণমূলের প্রার্থী যিনি, তিনি সদ্য লোকসভা ভোটে পরাজিত হচ্ছেন। আবার তিনি দু হাজার একুশ সালে raiganj বিধানসভা কেন্দ্রে বিধায়ক নির্বাচিত হয়েছিলেন। তবে তিনি তখন ছিলেন বিজেপিতে। গেরুয়া রং ছেড়ে তৃণমূলে যোগদান করলেও লোকসভায় বিজেপির হাত থেকে আসন ছিনিয়ে আনতে পারেননি তিনি। ফলে পুনর্মূর্ষিক ভব আবার বিধায়ক হওয়ার লড়াই তার। এখন প্রশ্ন হচ্ছে, raiganj বিধানসভা কেন্দ্রে ইতিহাস কি তিনি গড়তে পারবেন? বিশেষ করে যে কেন্দ্রে তৃণমূল আজ পর্যন্ত কখনো জেতেনি। তার সম্পর্কে তৃণমূল সহ অন্য দলগুলির সম্ভাবনা সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা সহ জানা যাক ভোটের পূর্ব মুহূর্তে প্রত্যেকের অবস্থান কি বলছে raiganj কেন্দ্রের সাম্প্রতিক প্রেক্ষাপট ও চিত্র। দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে raiganj বিধানসভা কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী কৃষ্ণ কল্যাণী জয়ী হলেও দুবছর বাদে কৃষ্ণ কল্যাণী বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছিলেন। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে কৃষ্ণবাবুকে তৃণমূল কংগ্রেস থেকে প্রার্থী করায় বিধায়ক পদ থেকে ইস্তফা দিতে হয়েছিল। কৃষ্ণ কল্যাণী বিধায়ক পদ থেকে ইস্তফা দেওয়ায় raiganj এর মানুষকে অকাল ভোটের মুখোমুখি হতে হচ্ছে।
আসন্ন raiganj বিধানসভা উপনির্বাচনে ত্রিমুখী লড়াইয়ে তৃণমূল কংগ্রেসের প্রার্থী কৃষ্ণ কল্যাণীর অস্বস্তি এবং চাপ দুই প্রবল। তার প্রতিদ্বন্দ্বী এবং প্রতিপক্ষদ্বয় রীতিমতো হেভিওয়েট। গত পঞ্চায়েত নির্বাচনে তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছিলেন মানস ঘোষ। বিজেপি মানসবাবুকেই প্রার্থী করেছে। বাম কংগ্রেস জোট প্রার্থী হয়েছেন রায়গঞ্জের প্রাক্তন বিধায়ক মোহিত সেনগুপ্ত। কৃষ্ণ কল্যাণীর সুবিধা বা অ্যাডভান্টেজ একেবারেই যে নেই তাও নয়। সাম্প্রতিক লোকসভা নির্বাচনে রাজ্য জুড়ে তৃণমূলের ঝড় উঠেছে। সার্বিকভাবে অন্য দলগুলি কিছুটা হলেও কোণঠাসা। বিধানসভা উপনির্বাচন শাসক দল অর্থাৎ তৃণমূল কংগ্রেসের কাছে কিছুটা হলেও অ্যাডভান্টেজ থাকা স্বাভাবিক।
খুব ভালো সাড়া পাচ্ছে, স্বতঃস্ফূর্তভাবে মানুষ সমর্থনে নেমেছে। আর মানুষ বুঝতে পেরেছে যে এই নির্বাচন উপনির্বাচন আছে, এখানে শাসক দলের পক্ষে ভোট দিলে সার্বিক উন্নয়নটা হবে। যিনি বিজেপির দাঁড়িয়েছেন মানুষ পা থেকে মাথা অব্দি দুর্নীতিগ্রস্ত, ওনার এগেনস্টে অসংখ্য ফৌজদারি মামলা আছে, ওনার এফিডেভিটে দেখা যাচ্ছে সেটা, উনি যেটা নিজে স্বয়ং স্বীকারোক্ত করে এফিডেভিট দেওয়া যায়। তো আজকে সাধারণ লোক এমনি দুর্নীতিবাজ লোকদের কোনোদিন মেনে নেবে না। আর থাকলেও ব্যাপার কংগ্রেস, মোহিতবাবু ওনার অনেক বয়স হয়েছে, পঁচাত্তর বছর পার হয়ে গেছে। তো এখন সাধারণ মানুষও চায় যে উনি রিটায়ার্ড লাইফটা লিড করুক, হ্যাঁ, উনি বাড়িতে আরাম করুক। তো সেই জন্যে এবার বিধানসভায় আওয়াজ ওঠানোর জন্য এবার রায়গঞ্জবাসী এই ভাবে আমাদের তৃণমূল কংগ্রেস কৃষ্ণ কল্যাণী আমাকেই বেছে নেবে, এটাই আমার আশা বিশ্বাস।
কিন্তু বাদ সাধছে ইতিহাস ও অঙ্ক। তৃণমূল যেরকম raiganj থেকে আগে জয়ী হয়নি, তেমনি গত লোকসভা নির্বাচনে raiganj বিধানসভা কেন্দ্র থেকে বিজেপি অনেকটাই লিড পেয়েছিল। বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্র পালের চাইতে প্রায় সাতচল্লিশ হাজার কম ভোট পেয়েছিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণী। আর এরকম প্রেক্ষাপট থেকে raiganj বিধানসভা উপনির্বাচনে বিজেপির পক্ষে লড়ছেন প্রাক্তন তৃণমূলী মানস কুমার ঘোষ। সাম্প্রতিক লোকসভা ভোটের নিরিখে বলতেই হয় বিজেপির পাল্লা ভারী। লোকসভা ভোটের পরবর্তী সময় তৃণমূলের রাজ্য জুড়ে সাফল্যের প্রভাব raiganj কেন্দ্রে এসে পড়ে কিনা সেটাই দেখার।
রায়গঞ্জের মানুষ যে তিতিবিরক্ত এবং তার সাথে সাথে রায়গঞ্জের বিধায়কের তিন বছরের কার্যকলাপে যে রায়গঞ্জের মানুষ তিতিবিরক্ত, সেটা মানুষ রায় দিয়েছে। বাইশ হাজার ভোটে প্রায় পৌর এলাকায় পিছিয়ে দিয়েছিল তৃণমূল প্রার্থীকে। দেখুন, ইম্প্যাক্ট তো মানুষ দেবে। মানুষ একবার লোকসভা নির্বাচনে দিয়ে দিয়েছে, আবার এই বিধানসভা নির্বাচনে দ্বিতীয়বার মানুষ সেটাকে ভালো করে দেবে।
তৃণমূল বা বিজেপির পক্ষে বড় প্রতিবন্ধক হয়ে দাঁড়াতে পারেন রায়গঞ্জের প্রাক্তন বিধায়ক মোহিত সেনগুপ্ত। তিনি প্রার্থী হওয়ায় তৃণমূল কংগ্রেস প্রার্থীর চাপ বেশ খানিকটা বেড়েছে, কারণ মোহিত বাবুকে রায়গঞ্জের মানুষ শহরের রূপকার হিসেবে চিহ্নিত করেন। মোহিত বাবুর স্বচ্ছ ভাবমূর্তি, দলবদলুদের খাতায় নাম না লেখানো ব্যক্তিকে raiganj শহরের একাংশ মানুষ পছন্দ করেন। ফলে বাম সমর্থিত কংগ্রেস প্রার্থীকে উড়িয়ে দেওয়া যায় না, মোহিত সেনগুপ্তের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না।
বিধানসভা উপনির্বাচন হতে আর সময় নেই। ইতিমধ্যেই তিন প্রধান প্রতিদ্বন্দ্বীর দলের প্রচার পর্ব শেষ। এখন বিজেপি, তৃণমূল কংগ্রেস এবং বাম কংগ্রেস জোট প্রার্থীর কাছে raiganj এ লড়াই যে সমানে সমানে, এক কথায় কাটায় কাটায় টক্কর। তাই শেষ হাসি কে হাসবে তা জানতে তেরোই জুলাই পর্যন্ত অপেক্ষা করতেই হচ্ছে। উত্তম পাল, পুরন্দর চক্রবর্তী ও চুমকি সূত্রধরের রিপোর্ট, samay kolkata.